আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মাঝে আরেকটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। অন্যদিন আরো কথা বলেছি, কিন্তু এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সে বিষয়টি হলো গুরু শিষ্য বুকে বুকে চাপ দিয়ে যে দোয়াটি সবসময় পড়ে থাকে এবং সেই দোয়াটি পড়লে পাপ মোচন হয়, গুনাহ মাফ হয়। কোন সেই দোয়াটি? সিনাই সিনাই চাপ দিয়ে দোয়াটি পড়লে গুনাহ মাফ হয়। গুরু শিষ্য সিনাই সিনাই চাপ দিয়ে যে দোয়াটি পড়লে গুনাহ মাফ হয়, সে বিষয়ে কিছু কথা। সেই বিষয়ে আলোচনা করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার চ্যানেল। আগে তরিকত টিভিতে কথা বলতাম, ওই তরিকত টিভি এখন চ্যানেলটি স্থগিত হয়ে গেছে যে কোনো কারণে। নিয়মিত আলোচনা শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে থাকবেন এবং পাবেন। যাক, আলোচনা করা যাক। আসলে মানুষ মানুষের ভিতরে যখন মহাব্বত থাকে, প্রেম থাকে, মহাব্বত এবং ভালোবাসা, তারা অর্থাৎ এক নম্বর হচ্ছে মহাব্বত। মহাব্বতের মাধ্যমেই সব কিছু। মহাব্বতের সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা নাই। মানুষ যখন হাত দিয়ে হাতে হাত মিলে, এটাকে বলা হয় মুসাফাহা। মুসাফাহা এটা যখন পড়ে, এটা যখন মুসাফাহা করে, তখন বলা হয় দোয়ার সময়, তখন হাত মিলানোর সময় বলতে হয় ইয়াগফিরুলাকুম লানা ওয়ালাকুম, অর্থাৎ ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। হাত যখন মিলিত হয় তখন আল্লাহর কাছে দুজন বলে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, সুবহানাল্লাহ। এরপরে যখন কোনো মুমিন মুসলমান বা কোনো পীর মুর্শিদের সাথে, কোনো ওলি আল্লাহর সাথে, কোনো মুমিন বান্দার সাথে, অর্থাৎ গুরু এবং ভক্ত উভয়ের সাথে, পীর মুরিদ উস্তাদ মুরব্বী যাই কিছু বলেন, বুকে বুকে যখন সিনাই সিনাই একসাথে লাগানো হয়, এটাকে বলা হয় মোয়ানাকা। আরবিতে বলা হয় কি মোয়ানাকা। বুকে বুকে যখন মিলিত হয় একসাথে, ডান থেকে বামে আবার বাম থেকে ডানে, তখন একটা দোয়া পড়তে হয়। সেই দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গুরু এবং ভক্তির সাথে যখন পীর মুর্শিদ পীর মুরিদের সাথে যখন আপনার মিলিত হয়, বুকে বুকে চাপ দেওয়া হয়, তখন এই দোয়াটি পড়তে হয়। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, এই দোয়াটি তখন পড়তে হয়। এই দোয়াটি যখন গুরু ভক্ত একসাথে বুকে বুকে চাপ দিয়ে যখন কোলাকুলি কইরা এটা যখন পড়ে, তখন এই ভক্তের জীবনের গুনাহগাথা আল্লাহ তাআলা মাফ করে দেয়। পীর মুর্শিদ হক্কানি ওলি আল্লাহ ওনাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, পাপ মোচন হয় এই দোয়াটি বলার কারণে। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমল। এটা তরিকতপন্থীরাই বেশি করে থাকে। আর তরিকতপন্থীরাই কিন্তু আপনার যে গোপন আমলগুলি এবং মারেফতের যে অতল সাগর, এই সাগরের মধ্যে কিছু কিছু আপনার এই অর্থাৎ স্বর্ণের চাইতে, হীরার চাইতে, অর্থাৎ পৃথিবীর চাইতে বহুত দামি জিনিস রয়েছে। তারা কিন্তু এগুলি অন্বেষণ করে, খোঁজাখুঁজি করে। বাতিল যারা, তারা কিন্তু এগুলি বোঝে না, খোঁজাখুঁজি করে না। সেজন্য দোয়াটা কিন্তু সহি, হ্যাঁ, অর্থাৎ তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, আল্লাহুম্মা মাজিদ মোহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, মহাব্বতের কথা আসছে এখানে। এটা যখন একসাথে হইয়া বুকে বুকে যখন ছাপ দিবে, কোলাকুলি করবে, সঙ্গে সঙ্গে অতীতের যত গুনাহ আছে, পিছনের যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সকলেই এই দোয়াটি পড়ে নেবেন, আল্লাহুম্মা মাজিদ মোহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি। এছাড়াও যাদের আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। ভিডিওটি আপনারা শেয়ার করবেন, কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি, অন্যদিন ইনশাআল্লাহ দেখা হবে। সে আমলটুকু আপনারা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।